সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মৃত্যুবরণ করছে। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দেয়া আছে, কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়, আগে কিভাবে এটাকে চেনা যায়। তো এর প্রেক্ষিতে ওনার আরেকটা পরিচয় আছে যে আমি ব্যক্তিগতভাবে দেখেছি উনি অসাধারণ ওই যে ছন্দের যে মিল, এটা
লিখেছেন। আরো মজার ব্যাপার হলো, যাদের বইটা পড়ে একঘেয়েমি না আসে, মাঝে দুটো কবিতা ছন্দ ছন্দ ঢুকিয়ে দিয়েছে। অতএব কেউ যখন পড়তে বসবে তো মাঝখানে গদ্য আকারে পড়বে, আবার কবিতা আকারে পড়বে। একটু আগে জাফর রেজা চৌধুরী অতিরিক্ত সচিব সাবেক, তিনি একটা কবিতা রচনা পড়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, এই সহজ সাবলীল ভাষায় অধ্যাপক ডাক্তার ফয়জুল ইসলাম চৌধুরী এত ব্যস্ত থাকেন, ঢাকা মেডিকেল কলেজে 35 বছর অধ্যাপনা করেছেন, এখন বসেন নাই। আমার ওখানে অধ্যাপনা করেন, খাতা দেখেন, এই এফসিপিএস এর ভাইবা নেন, পরীক্ষা নেন, ইন্টারন্যাশনাল সেমিনারে অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন বিষয়।
এটা না লিখে থাকা যায় না। অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে আপনি লিখেন কখন? আমি তখন বলি মাঝে মাঝে রাত 2টা বাজে, 2টা থেকে 3টা, মাঝে মাঝে বলি ওই সময়, এইভাবে লেখা হয়ে যায়। যাক, আমি হাইপারটেনশন নিয়ে একটা বই লেখার অনেক আগেই ছিল। এই বইটা আসলে হবে আসলে দ্বিতীয় এডিশন, কিন্তু আমার কর্মব্যস্ততার জন্য অত কিছু খেয়াল করতে পারি নাই। এই প্রথম বইটা আমি লিখি, এত প্রচারিত হয় নাই। ওটা লিখি 2000 কত সালে যেন, 2007-8 সালের, 5-6 সালে লিখি। তারপরে ওটা শেষ হওয়ার পর অনেকদিন গ্যাপ, তারপর এটা লিখলাম। হাইপারটেনশন নিয়ে আমি সবসময় চিন্তা করি যে হাইপারটেনশন একটা রোগ, এটা মাদার অফ মেনি ডিজিজ, এটা অনেক রোগের মূল রোগ। যেমন হাইপারটেনশনকে যদি কন্ট্রোল করা যায় তাহলে স্ট্রোক কমে যাবে, যে ব্রেনের যে স্ট্রোক এটা কমে যাবে, হার্ট অ্যাটাক কমে যাবে, হাইপারটেনশনকে কন্ট্রোল করা গেলে কিডনি ডিজিজগুলো কমে যাবে, পা পচা কমে যাবে, অনেক কিছু ডিমেনশিয়া কমে যাবে। সুতরাং হাইপারটেনশনের দিকে নজর দেওয়া দরকার। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা কথা হচ্ছে হাইপারটেনশন নিয়ে আমাদের দেশের মানুষ অবসচেতন অথবা অসচেতন। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার, হ্যাঁ আমার একটু আছে, রক্তচাপ একটু আছে, ওষুধ লাগে না, ওষুধ লাগে না, কারণ আমার কোনো সমস্যা হয় না। এইটাই হচ্ছে হাইপারটেনশনের গেরিলা অ্যাক্টিভিটি। প্রকাশ ছাড়াই সে কিন্তু ক্ষতি করে যাচ্ছে। হাইপারটেনশন হলে পরে যে সিমটোমেটোলজি গুলো হয় হাইপারটেনশনের জন্য, ওটা 100 জন রোগীর মাঝে 50 জনেরও হয় না, আরো কমের হয়। এই মাথা ব্যথায় বিভিন্ন কিছু, অনেকে টেরই পায় না যে তার যে হাইপারটেনশন হয়েছে। অন্য কোনো কারণে ডাক্তারের কাছে আসলো, ডাক্তার দেখে যে হাইপারটেনশন তো অনেক বেশি প্রেশার।
অনেক বেশি প্রেশার, কিন্তু ব্যাপারটা কি, তার সিমটম নাই, সিমটম নাই বলে কি তার ক্ষতি করবে না, কন্টিনিউয়াস ক্ষতি করে যাচ্ছে। হাইপার টেনশন এই বইটি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। হাইপার টেনশন হচ্ছে একটি রক্তনালীর ভিতর দিয়ে যে প্রবাহমান যে রক্ত, ওই রক্তটা রক্তনালীর গায়ে একটা পার্শ্ব চাপ দেয়। যেমন একটি টিউবের ভিতর দিয়ে যখন পানি চলে, এখন ওই টিউবটি যদি আপনি ফোর্স দিয়ে যদি একটু ছিদ্র করে দেন, দেখবেন ফোর্স দিয়ে পানি বের হচ্ছে, তার মানে পানিটা ওই টিউবে পার্শ্ব চাপ দিচ্ছে বলে। ঠিক ব্লাড প্রেশার ব্লাড পার্শ্ব চাপ দেয়, এই চাপটা যখন বেড়ে যায় তখন রক্তনালীর দেয়ালে অনেক ক্ষতি হয়, রক্তনালীর দেয়ালটা ফেটে যেতে পারে, রক্তনালীর দেয়ালে অনেক আবর্জনা জমে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং সিমটম করা লাগে না, তার তো আলটিমেট ক্ষতি করে যাচ্ছে। আর ক্ষতিগুলো কি করে? স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, বিভিন্ন কিছু করে। শুধু এই যে সচেতনতা, রুগী যদি বলে যে আমার তো সমস্যা নাই, সমস্যা নাই তো সেটা ব্যাপার না, সমস্যা নাই যে এটা হচ্ছে বড় সমস্যা, কারণ সে সমস্যা না করে আপনি ক্ষতি করে যাচ্ছে। সুতরাং আপনাকে সচেতন হতে হবে। এখন সচেতন হলে পরে আপনি চিকিৎসা নেবেন। চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন, যেটা জাফর রাজা সাহেব পড়লেন। লাইফ স্টাইল মডিফিকেশন করলে 50% রোগীর আর ঔষধ লাগবে না। এতে যদি কন্ট্রোল না হয় তাহলে ওষুধ দিতে হবে, ওষুধ অল্প স্বল্প দিয়ে তখন চলে। সুতরাং আমরা যদি আমাদের সচেতনতা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কিডনি রোগী কমে যাবে, স্ট্রোকের রোগী কমে যাবে, মানুষ দীর্ঘ জীবন লাভ করবে এবং সুন্দরভাবে লাভ করবে। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থ থাকা এবং সুস্থভাবে বেঁচে অনেক আয়ু পাওয়া। যে আজকে উদাহরণস্বরূপ বলি, আজকে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব বয়স 84 বছর, 84 বছর উনি যে মুভমেন্ট করতেছেন, তাহলে ওনার উপর দুটো নিয়ামত আল্লাহ থেকে আছে। একটি হচ্ছে উনি সুস্থ আছেন, ওনার মন ব্রেন সব সুস্থ আছে। দ্বিতীয় হচ্ছে উনি আয়ু পেয়ে গেছেন, তাই না? মানুষ কিন্তু যত দেখবেন যারা সাকসেসফুল, সাকসেস কিন্তু শুরু হয় 60-70-এর পর থেকে, সাকসেসের ম্যানিফেস্টেশন শুরু হয়। প্রথম জীবন তো কষ্টই করে যায়, আর উনি সে বাঁচে, সুস্থ হয়ে বাঁচে, তখন তার আজকে আমাদের জাফরুল্লাহ চৌধুরী কত বয়সে, তাই না? শুরু করতে হয় শুরু থেকে, শুরু করতে 10, 11, 12 বছর বয়সে, কিন্তু সাকসেসটা আস্তে আস্তে সমাজ তার কিছু পেতে গেলে কিন্তু আয়ু পেতে হয় এবং সুস্থ আয়ু পেতে হয়। তাই আমি আজকে খুব অভিভূত, আমি তো ওনাদেরকে দাওয়াত দিচ্ছিলাম, মনে ভাবছি এই ধরনের কিন্তু ওনারা আসবেন নাকি। ও মা, আমি যদি বলার সাথে সাথে রেসপন্স, র্যাপিড রেসপন্স। এই যে আলাল সাহেব, মজিবুর হাওলাদার সাহেব, ওনারা যে জাতির কি শ্রেষ্ঠ জিনিস, জাতি ওনাদেরকে আর ইনভাইট করা উচিত। এসআইএল জাফর রাজা তো আমার সাথে যারা ঘুরেন তারা সবাই কিন্তু এক নম্বর, সবাই নাম্বার ওয়ান। এই আমার একটা দৃষ্টি। যাই, আমি অনেক কথা বলে ফেলেছি। এটা পাবেন কোন প্রকাশনীতে পাওয়া যাবে? এটা মাতৃভাষা প্রকাশ 348 49 38 39 40, এখানে আপনারা পাবেন। এছাড়া আমাদের হয়তো আরো একটা পপুলারের ধানমন্ডি 2-এ মৈত্রী ফার্মেসি আছে, ওখানে আপনারা পাবেন, নম্বর বিল্ডিং এর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে।
এক্সটেন্ডেড ফ্যামিলি, আমাদের প্রায় সবারই চিকিৎসক তিনি for last more than 25 years। উনি ঢাকা মেডিকেলে অধ্যাপক ছিলেন, মেডিসিনের বিভাগীয় প্রধান ছিলেন। এখন আনোয়ার খান মডার্ন হাসপাতালে মেডিকেল কলেজে উনি অধ্যাপনা করছেন। অত্যন্ত নিবেদিত প্রাণ চিকিৎসক। এবং আমি প্রথম দিকে যখন ওনার সঙ্গে পরিচিত হই, আমি ওনার উপর বিরক্ত হতাম যে উনি পেশেন্টদের সঙ্গে কথা বলেন একটু বেশি। তো অনেক সময় আমি হয়তো ওনার রুমে বসে থাকতাম, উনি রুগী দেখতেছেন, রুগীর সঙ্গে কথা বলতেছেন, রুগীকে বুঝাচ্ছেন কিভাবে চলতে হবে, কি করতে হবে। আমি বললাম যে আপনি যদি এত কথা বলেন পয়সা নিবেন কখন? মানে একজন রুগীর পিছনে যদি এত সময় দেন, আমরা যেটা জানি অনেক সময় বলা হয় যে ডাক্তাররা রুগীকে সময় দেন না, এটা ওনার ক্ষেত্রে অত্যন্ত ব্যতিক্রম, তিনি প্রচুর সময় দেন রুগীকে।